দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য, খুবই গুরুত্বপূর্ণ একটা ঘটনা আজকে ঘটবে। সেই ঘটনা হচ্ছে করিডোর নিয়ে, মায়ানমারে করিডোর নিয়ে যে এত কথা হচ্ছে, সেই এত কথার সম্ভবত আজকে সমাপনী জের টানতে চাচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। গতকালকে তিন বাহিনীর সঙ্গে প্রধান উপদেষ্টার গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে, যেখানে পররাষ্ট্র উপদেষ্টা ছিলেন এবং নিরাপত্তা উপদেষ্টা ছিলেন। সেখানে সম্ভবত একটা বড় সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয়েছে। সেই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতেই আজকে সরকার তার অবস্থান পরিষ্কার করবে এবং সরকারের পক্ষ থেকে নিরাপত্তা উপদেষ্টা এবং রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ তিনি সাংবাদিক সম্মেলন করবেন আজকে। সাংবাদিক সম্মেলন করে করিডোর নিয়ে কার কি প্রশ্ন আছে সেই সমস্ত প্রশ্নের উত্তর দেবেন, এমন তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি। কি হতে চলেছে, কি উত্তর দেবেন, কি কি প্রশ্ন করা হবে, করিডোর বিষয়ে আরও কি কি সেন্সিটিভ কথা বললেন প্রেস সেক্রেটারি শফিকুল আলম, সেই আলোচনাটা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম করিডোর নিয়ে সরকারের যে অবস্থান, সেই অবস্থান আজকে ব্যাখ্যা করা হবে সাংবাদিক সম্মেলনে। গতকালকে তিন বাহিনী প্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকে এরকমই একটা সিদ্ধান্ত এসেছে, যেটা প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি গত রাতে ঠিকানায় খালেদ মহিউদ্দিন এই অনুষ্ঠানে নিশ্চিত করেছেন। তিনি বলেছেন যার যত প্রশ্ন আছে সব প্রশ্ন করবেন আজকে এবং সরকার পরিষ্কার করবে করিডোর বিষয়ে সরকারের অবস্থান কি। তার মানে এই একটা ব্যাপার এখন স্পষ্ট হলো যে করিডোর বিষয়ে তিন বাহিনীর চাপ সরকারের উপরে তৈরি হয়েছে। সরকার এখন অনেকটা বাধ্য হচ্ছে করিডোর বিষয়ে তাদের অবস্থান পরিষ্কার করতে। করিডোর বিষয়ে প্রেস সচিব শফিকুল আলম তিনি অবশ্য বলেছেন যে করিডোর বহু কারণে দেয়া উচিত। আবার তিনি এটাও বলেছেন যে তারা করিডোরের কথা ভাবছে না, করিডোর কেন আলোচনা হচ্ছে, তারা একটা চ্যানেলের কথা বলছে, একটা মানবিক চ্যানেলের কথা বলছে, এখানে করিডোরের কোনো বিষয় নাই। আর এটা বাংলাদেশের একার বিষয় না, এটা উদ্যোগ নেবে জাতিসংঘ। অযথা অনেক বেশি আলোচনা হচ্ছে যার সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই।
জাতিসংঘ উদ্যোগ নিলে দুই দেশের সঙ্গে আলোচনা করবে, এরকম নানা কথা বলার চেষ্টা করেছেন। আবার পরক্ষণেই তিনি এটাও বলেছেন যে করিডোর করিডোর ব্যাপারটা ভাবতে হচ্ছে আরাকান আর্মির প্রসঙ্গ যখন আসে, আরাকান আর্মিকে কেন সহযোগিতা করতে হবে? আরাকান আর্মির জন্যই আজকে প্রায় বারো পনেরো লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে বসবাস করছে, Bangladesh তাদেরকে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছে। আরাকান আর্মিদের অত্যাচারেই মূলত তারা মায়ানমার ছাড়তে, রাখাইন রাজ্য ছাড়তে বাধ্য হয়েছে। সেই আরাকান আর্মিকে এই মানবিক সহায়তা কেন দিতে হবে, এই প্রশ্ন যখন তাকে করা হয় তখন তিনি বলেন যে রাখাইনের সঙ্গে বাংলাদেশের যে সীমানা, বর্ডার এলাকা দুইশো সত্তর কিলোমিটার বর্ডার এলাকা রাখাইনের সঙ্গে, মায়ানমারের সঙ্গে যে বর্ডার এলাকা পুরোটাই হচ্ছে রাখাইনের সঙ্গে, যে রাখাইনের কর্তৃত্ব মায়ানমার সরকারের হাতে নেই, কর্তৃত্ব পুরোটাই আরাকান আর্মির হাতে। এই কারণেই আরাকান আর্মির সঙ্গে আমাদের সম্পর্ক রাখতে হচ্ছে। একটা দেশকে বাদ দিয়ে, একটা দেশের মানে সরকারকে বাদ দিয়ে তার বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে সরকারকে কেন সম্পর্ক রাখতে হচ্ছে তার ব্যাখ্যা তিনি এভাবে দেওয়ার চেষ্টা করেছেন। ব্যাপারটা হাস্যকর হলেও ব্যাপারটা ভেতরের কথাটা তিনি হয়তো বলে ফেলেছেন, যদিও আজকে ডক্টর খলিলুর রহমান আরও বেশি স্পষ্ট করবেন বলে তিনি জানিয়েছেন। সম্প্রতি প্রেস সচিব শফিকুল আলম একটি টেলিভিশন চ্যানেলে করিডোর বিষয়ে বলতে গিয়ে বলেছেন যে এই সরকারের সব ম্যান্ডেট রয়েছে, সব কিছু করার ম্যান্ডেট রয়েছে, যা ইচ্ছা তাই করতে পারে এই সরকার। এরকম একটা প্রশ্নের উত্তরে এরকম বিষয়ে তাকে আবার প্রশ্ন করা হলে তিনি বলেন যে হ্যাঁ, অবশ্যই রয়েছে, এই সরকার অন্যান্য সরকার, অন্যান্য রেগুলার সরকারের মতোই এই সরকার, এই সরকার সব কিছু করার এখতিয়ার রাখে। খালেদ মহিউদ্দিন যখন তাকে পাল্টা প্রশ্ন করেন যে একশো ছয় ধারা অনুযায়ী, আর্টিকেল একশো ছয় অনুযায়ী এই সরকারের কার্যক্রম শুধুমাত্র নির্বাহী কার্যক্রমের মধ্যেই সীমাবদ্ধ, যে কাজটা না করলে দেশের গতি থেমে যাবে, দেশ অচল হয়ে পড়বে, শুধুমাত্র সেই কাজটুকু করারই অধিকার রয়েছে এই সরকারের, এর বাইরে কোনো কিছু করার অধিকার নেই। করিডোর দেয়া কিংবা কোনো ধরনের বিদেশের সঙ্গে কোনো চুক্তি করা, এই ধরনের কোনো অধিকার নেই। কিন্তু শফিকুল আলম বারবার বলেছেন যে এই অধিকার আছে, আপনি আইনজ্ঞদের সঙ্গে কথা বলেন, সব ম্যান্ডেটই এই সরকারের রয়েছে, কারণ একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকার তৈরি হয়েছে, এই সরকার অভ্যুত্থানের ফসল যেহেতু, সেহেতু যা ইচ্ছা তাই করতে পারে, সেই ম্যান্ডেট রেগুলার সরকারের মতো সেই ম্যান্ডেট রয়েছে। কিন্তু তাকে যখন পাল্টা প্রশ্ন করা হয় যে এই কাজটা করতে পারে একমাত্র বিপ্লবী সরকার, আপনারা সংবিধানের যে সংবিধান অনুযায়ী আপনারা শপথ নিলেন, সরকার গঠন করলেন, সেই সংবিধান মানবেন না, সেই সংবিধানের ধারা মানবেন না, সংবিধানের বাইরে গিয়ে কাজ করবেন, এটা তো হতে পারে না।
তিনি বলেছেন যে করিডোর দেয়া নাকি নির্বাহী ক্ষমতার মধ্যেই পড়ে, দেশ থেমে যাবে যে কার্যক্রম না নিলে সেই কার্যক্রমের মধ্যেই নাকি করিডোর দেয়া দেয়ার ব্যাপারটা পড়ে। ব্যাপারগুলো হাস্যকর, তারপরেও তিনি বলেছেন। তাকে প্রশ্ন করা হয়েছে যে এত এত সংস্কার কমিটি যে করা হলো, অনেক কিছু সিদ্ধান্ত নেওয়ার জন্য সংস্কার কমিটি করা হলো, কিন্তু করিডোর কিংবা বন্দর দেওয়ার বিষয়ে কাউকে কোনো কিছু জানানো হলো না, কাউকে কোনো কিছু জানানো হচ্ছে না, অন্ধকারে রাখা হচ্ছে। কেন সরকার সবাইকে অন্ধকারে রাখছে? কেন চারিদিকে এত কথা হচ্ছে? সরকারের স্বার্থটা কোথায়? তখনই এক পর্যায়ে শফিকুল আলম বলেছেন যে আজকে সরকারের তরফ থেকে সব কিছু ক্লিয়ার করা হবে, আপনাদের সমস্ত প্রশ্নের অবসান ঘটবে। ডক্টর খলিলুর রহমান নিরাপত্তা উপদেষ্টা, তিনি সংবাদ সম্মেলন করবেন, আজকে সাংবাদিকদের ডাকা হবে, সেখানে যার যা ইচ্ছা সে তাই প্রশ্ন করবে এবং করিডোর বিষয়ে সরকারের যে অবস্থান সেই অবস্থান পরিষ্কার করবে। আমি নিশ্চিত খলিলুর রহমানের অবস্থান আগের অবস্থান থেকে পাল্টে যাবে, যদিও শফিকুল আলম এক ধরনের একগুঁয়ে অবস্থান ব্যক্ত করেছেন ঠিকানায় খালেদ মহিউদ্দিনের কাছে। তিনি আগে যা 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 বলেছেন সেগুলো জাস্টিফাই করার চেষ্টা করেছেন, তিনি যে ঠিক বলেছেন সেটা বারবার বলার চেষ্টা করেছেন। আদতে যে তিনি ঠিক বলেননি, সব ম্যান্ডেট যে এই সরকারের নেই, এই সরকারের ম্যান্ডেট যে শুধুমাত্র নির্বাহী ক্ষমতাটা অর্থাৎ নির্বাহী কাজ পরিচালনা করা, সেই কাজটুকুই করা এই সরকারের ম্যান্ডেট, যে কাজটুকু না করলে দেশ অচল হয়ে যাবে, অর্থাৎ রুটিন ওয়ার্ক রুটিন ওয়ার্ক করা এই সরকারের কাজ। সেখানে করিডোর দেওয়া, বন্দর দেওয়া, বিভিন্ন বড় বড় সিদ্ধান্ত এই সরকার যখন নিতে চাইছে, আবার দেশের বড় বড় স্টেক হোল্ডার, রাজনীতিবিদ, রাজনৈতিক দল সবাইকে অন্ধকারে রেখে, সেটা কোনোভাবেই উচিত হচ্ছে না। অতঃপর আমার মনে হয় যে গত রাতে তিন বাহিনী প্রধানের সঙ্গে যে বৈঠকটা হয়েছে সেই বৈঠকেই এক ধরনের চাপ অনুভব করেছে এই সরকার। সেই চাপ থেকেই আজকে সরকার তার অবস্থান পরিষ্কার করবে। যত ভুল বোঝাবুঝি থাক, আমরা চাই যে ভুল বোঝাবুঝির অবসান ঘটুক। বিদেশের সঙ্গে কোনো ধরনের কোনো চুক্তি, সেটা মানবিক হোক অমানবিক হোক, কোনো চুক্তি যেটা দেশের জন্য অমঙ্গলকর, দেশের সার্বভৌমত্বের প্রশ্নে যেটা হুমকি স্বরূপ, সেই রকম সিদ্ধান্ত থেকে সরকার ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে যদি ফেরতও আসে, তাহলেও সেই সরকারকে সাধুবাদ সাধুবাদ জানাবে জনগণ। সেই দৃশ্যটাই আসলে জনগণ দেখতে চায়। দর্শক, আপনার কি মনে হয়, এক ধরনের চাপ কি অনুভব করছে সরকার গত রাতে তিন বাহিনীর সঙ্গে, বিশেষ করে সেনাবাহিনী প্রধানের সঙ্গে বৈঠকের পরে, যার কারণেই আজকে তারা সংবাদ সম্মেলনে ব্যাপারটা পরিষ্কার করতে এক ধরনের বাধ্য হচ্ছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।